আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। তো আমি নাস্তার জন্য ভাজি রান্না করছি, এখানে কালারফুল ভাজি। তো এই শীতে কালারফুল সবজি পাওয়া যায়, আর আমরা কিন্তু সুন্দর মতো কালারফুল সবজি খেয়ে থাকি। তো এখানে আমি দিয়েছি সিম, গাজর আর আলু দিয়ে একটা ভাজি করে নিব। তারপরে রুটি বানিয়ে নিব, গরম গরম রুটি দিয়ে ভাজি দিয়ে খাবো। শীতের সকালে কিন্তু এই ধরনের সবজি ভাজি দিয়ে নাস্তা খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখেন, এত রাইস কুকারে আসলে রান্না করতে গেলে প্রচুর মানে একটা ধোঁয়া বের হয়, ধোঁয়ার জন্য কিন্তু ঠিকমতো দেখা যায় না। তো যাই হোক, আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। তারপরে এই তো চলে এসেছি রুটি তৈরি করতে। তো নিচে বসেছি রুটি তৈরি করতে। তো নিচে পাকা অনেক ঠান্ডা টাইলসটা, সেজন্য আমি একটা পাটি বিছিয়ে নিয়েছি। তার উপরে বসে বসে আমি এই যে রুটি বানিয়ে নিচ্ছি। আগে রুটিগুলো সব বানিয়ে নিব, তারপরে ভেজে নিব। এভাবে কিন্তু সুবিধা, একটা করে রুটি বেলা, একটা করে ভাজা, সেটা আসলে আমি পারি না। আমি একবারে সব বেলে নিই, তারপরে ভেজে নিই। তো এই তো গরম গরম ভাজি আর সাথে রুটি। তো কার কার নাস্তা খাওয়া হয়নি, তো চাইলে আমার এখান থেকে নিয়ে খেয়ে নিতে পারো। তো এতক্ষণ তো রুটিগুলো কিন্তু সুন্দর গোল হচ্ছিল, যেই ভাবলাম যে ক্যামেরার সামনে একটা রুটি বেলে একটু শেয়ার করি আমার বন্ধুদের সাথে, তখন বাস হয়ে গেল। এই যে আর কিন্তু গোল হচ্ছে না। আমি অনেক চেষ্টা করছি এমনে সেমনে করে চাচ্ছি যে রুটিটাকে একটু গোল মানে করার জন্য, কিন্তু ওই রুটিগুলো কি দেখাইলাম, দেখছেন খুব তো সুন্দর গোল হয়েছে। ক্যামেরার সামনে আসলেই জানি কি হয় জানি না, ক্যামেরার সামনে যেই জিনিসটা শেয়ার করতে চাই সেটাই দেখি আর হতেই চায় না। তো যাই হোক, কোনো রকম টেনে টুনে তো রুটিটাকে গোল করলাম। তো এই তো এখন রুটিগুলো কিন্তু ভেজে নিব। তো আজকে আর পরোটা তৈরি করিনি, আজকে সবগুলো রুটিই করব। যেদিন চা বানাই সেদিনকারাই আমি পরোটা তৈরি করি, আর যেদিন ভাজি করি ওই দিন রুটি করি। রুটি দিয়ে আসলে ভাজিই ভালো লাগে। আর সাথে একটা সালাদ করে নিয়েছি, এই যে টমেটো আর শসা দিয়ে। তো সালাদ তো আমাদের দুজনের অনেক পছন্দ, আমরা পারলে ডাল ভাত দিয়েও সালাদ দিয়ে খাই, মানে এরকম একটা অবস্থা। আমাদের দুজনের অনেক সালাদ পছন্দ, আমরা এমনিতেই সালাদ তৈরি করে খাই, সব কিছুর সাথেই খাই। তো এই তো এখন সবাইকে দিয়ে দিব গরম গরম রুটি আর ভাজি। তারপরে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু আমি রান্না করিনি, আমি ভয়েসটা দিচ্ছি কিন্তু ঠিক মতো, কিন্তু আমার কিন্তু শরীরটা কিন্তু খারাপ। আমি যে ভিডিওটা করছি তখন থেকেই কিন্তু শরীরটা একটু খারাপ খারাপ, আমার প্রচুর মাথা ব্যথা করছে, আর মাথা ব্যথা করলেই কিন্তু আমার বমি বমি আসে। তো সেজন্য কিন্তু আমি আজকে রান্না করিনি। তো রান্না করিনি দেখে কিন্তু আমাদের জন্য এই যে খাবার কিন্তু কিনে নিয়ে এসেছে বন্ধুরা, তো সেজন্য কিন্তু দুপুরের রান্নাটা কিন্তু আর আমি শেয়ার করলাম না। তো এই যে আমাদের জন্য একটু কাচ্চি কিনে নিয়ে এসেছে, তো সেজন্য দুপুরে রান্নাটা শেয়ার করিনি। তো শরীর খারাপ থাকলে একা ঘরে থাকলে যাই হয় যে আর রান্না করব কিভাবে, আপনাদের ভাই এত কাজে ছিল, তো সেজন্য আসার সময় আমাদের জন্য খাবার নিয়ে এসেছে চারজনের জন্য।
তো আমার ভাইয়ের মেয়ে তো ছিল না, ও ছিল অফিসে, ও অফিসে লাঞ্চ করে নেয়, তো সেজন্য ওর জন্য আর আনা হয়নি, আমাদের চারজন জন্য এনেছে। তারপরে এই যে সন্ধ্যার সময় ফুচকা নিয়ে এসেছে, তো আমরা সবাই একসাথে বসেছি। তো আমাদের তো আর ডাইনিং টেবিল নেই, আমরা এই যে নিচে সবাই বসেছি, বসে সবাই গল্প করছি আর মজা করে ফুচকা খাচ্ছি। তো ফুচকা দেখে তো আমার আপুদের তো অনেকই লোভ লেগে যায়। আমারও কারো ভিডিওতে ফুচকা দেখলে আমার মনে হয় যে তখনই একটা খেতে পারতাম। মানে ফুচকা চটপটি এমন একটা জিনিস, এটা দেখলেই আচার মানে এই টাইপের খাবার দেখলেই কিন্তু মানে খেতে ইচ্ছা করে। তো আমার খাটের দিকে আর আপনারা তাকিয়েন না, কারণ খাটের উপর কম্বলটা কিন্তু এখনও মেলা আছে, কারণ ভাঁজ করে রেখে আর কী করব, এক একজন আসে আর ওই যে কম্বলের ভিতর ঢুকে যায়, তো তো সেজন্য কিন্তু আর কম্বলটা আর মানে গুছিয়ে বেশিক্ষণ রাখা যায় না। তো যাই হোক, এই যে আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে দুজনে মজা করে ফুচকা খাচ্ছে আর সাথে দুজন গল্প করছে, কী জানি বলে হাসাহাসি করছে। তো যাই হোক, এখন আমি পিঠা তৈরি করব। তো আমার শরীরটা তো ওষুধ টষুধ খেয়ে আমার মাথা ব্যথাটা কমে গেছে, তো ভাবলাম যে আমি কিছু পিঠা তৈরি করি। তো এই তো নিয়ে বসেছি পিঠা তৈরি করার জন্য। কিন্তু বন্ধুরা, পিঠাটা কিন্তু আমি তৈরি করছি না, আমি সাথে ছিলাম হেল্পার, কিন্তু পিঠাটা কিন্তু আপনাদের ভাইয়া তৈরি করছে। ও আবার আমার থেকে ভালো পিঠা তৈরি করতে পারে। তো মানে ও সাথে থাকে, আমিও থাকি, দুজনে একসাথেই আমরা মানে যে কোনো কিছু করে একসাথেই করি। তো পিঠাটা ওই তৈরি করে দিচ্ছে, বলতেছে থাক তোমার এখানে বসার দরকার নেই, আগের থেকে তো আমার একটু শরীরটা একটু খারাপ, মাথা ব্যথা মাথা ব্যথা, তো সেজন্য বলছে তোমার আর বসার দরকার নেই, আমি বানিয়ে নিচ্ছি। তো ও এদিকে বসে এই যে পিঠাগুলো তৈরি করছে, আর আমি কিন্তু একটু ভিডিও করে নিয়েছি। তারপরে আমি আবার দুধটা গরম করব, দুধে ভিজাবো চিতই পিঠাটা, তো সেজন্য দুধটাকে একটু গরম করে নিব আমি। তো আমি দুধটাকে রাইস কুকারে গরম করছি ঘরে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে বলিনি, কোনো নতুন বন্ধু যদি আজ প্রথম আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, যদি আমার পেজটি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর যারা আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি তো চাইলে একটা লাইক দিতে পারেন। তো এই তো আমি কিন্তু এই যে দুধটাকে গরম করে নিচ্ছি রাইস কুকারের ভিতরে, যেহেতু গ্যাস নেই, একটাই সিলিন্ডার গ্যাস, তো ওখানে পিঠা তৈরি করছে, তো ভাবলাম আমি এখানেই দুধটাকে গরম করে নিই। তো দুধটা গরম করে আমি কিন্তু গুড়টা দেওয়ার সময় কিন্তু অনেক ভয় পেয়েছিলাম যে ফেটে যায় কি না। আমি কিন্তু কখনো এইভাবে কিন্তু গুড় দেই না, আমি গুড়টাকে আলাদা জাল করে তারপরে কিন্তু দুধের সাথে মিশিয়ে দিই। আর না হলে আমার অনেক ফেটে গেছে দুধ এরকম পিঠা তৈরি করতে যেয়ে, তো তখন থেকে কিন্তু আমি আর এইভাবে দেই না। কিন্তু অনেক ভিডিওতে দেখি আমার আপুরা সবাই এইভাবেই দেখি গুড় দিয়ে দেয়, তাদের দুধটা ফাটে না। তো ভাবলাম আজকে আমিও দিয়ে দেখি। তো দেখি আমার আপুদের দেখা দেখে দিয়েছি, কিন্তু সত্যি আজকে কিন্তু এই যে দেখেন দুধটা কিন্তু একটুও ফাটেনি, ঠিকঠাকই আছে। তো আমার কাছে কিন্তু এরকম অনেকবারই ফেটে গেছে, তো সেজন্য আর কিন্তু আমি এরকম আর দেইনি, আজই দিলাম। তো আমি এই যে ছোট্ট একটা ভিডিও করেছি বন্ধুরা, তো প্লিজ আপনারা সবাই ফুল ওয়াচ করে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর পিঠার ভিজানোটা এটা কালকে শেয়ার করবো, ঠিক আছে?